হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব বিয়েবাড়ির শাহি রোস্ট রেসিপি। রোস্ট রান্না করার জন্য প্রথমে আমি চিকেন ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনগুলো আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। এখন আমি চিকেন ভেজে নেব। চিকেন ভাজার জন্য আমি সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিট পর আমি চিকেনগুলোকে হালকা করে ভেজে নেব। তাই একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি চিকেনগুলো ভেজে নিয়েছি। চিকেন ভাজার সময় চুলার আঁচ সবসময় হাই হিটে রাখতে হবে। চুলার আঁচ যদি কমিয়ে ফ্রাই করা হয় তখন চিকেনগুলো ভাজতে অনেকটা সময় লাগবে এবং চিকেনের উপরের অংশটা অনেকটাই শক্ত হয়ে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন চিকেন ভাজার সময় সব সময় চুলার আঁচটা হাই হিটে রাখার জন্য। আমি সবগুলো চিকেন খুব ভালো করে ভেজে নিচ্ছি। চিকেন হালকা করে ভেজে নিলে চিকেনে একটা রোস্টে একটি ভাব আসে, খেতেও ভীষণ ভালো লাগে। তাই চিকেন হালকা করেই ভেজে নিতে হবে। চিকেনের গায়ে যখন হালকা বাদামি কালার চলে এসেছে তখন আমি চিকেনগুলো উঠিয়ে নিয়েছি। সবগুলো চিকেন আমি এমনভাবেই ভেজে নিয়েছি। এখন আমি রোস্ট রান্না করব। রোস্ট রান্না করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি দুই লিটার সয়াবিন তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসলে এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়েছি তেজপাতা, এলাচি, দারুচিনি। গরম মশলাটা একটু ভেজে নিয়েছি। যখন খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে এসেছে তখন আমি এখানে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি তিন কেজি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে।
এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে একটু কম লবণ ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ চিকেন ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই এখানে আমি একটু কম লবণ দিয়ে দিয়েছি। পরবর্তীতে যখন লবণ লাগবে তখন আমি আবারও লবণ দিব, তাই এই পর্যায়ে আমি একটু কম করে লবণ দিয়েছি। আর পেঁয়াজের উপর লবণ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই পেঁয়াজের উপর লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একদম ভাজা হয়ে গেছে সুন্দর করে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। আমি প্রত্যেকটা মশলা ধাপে ধাপে ব্যবহার করছি, এতে করে রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যাবে, খেতেও ভীষণ মজা লাগবে। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি আদা এবং রসুন বাটা। আমি আবারও নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিলিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া। এখন আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে সবগুলো মশলাকে একসাথে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া।
একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন একটু সময় নিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যতটা কষানো যাবে রান্নার স্বাদ ততটাই বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিয়েছি বাদাম বাটা। রোস্টে বাদাম বাটা যদি দেওয়া যায় তবে রোস্টের স্বাদ অনেকটাই বেড়ে যায়, তাই আপনারা চেষ্টা করবেন রোস্ট রান্না করার সময় বাদাম বাটা দেওয়ার জন্য। বাদাম বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে সব কিছু একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে এখন আমি কিছু সবজি দিয়ে দিয়েছি। সবজির মধ্যে আমি দিয়ে দিয়েছি সিমের বিচি, দিয়েছি পাকা টমেটো কুচি, কাঁচা টমেটো কুচি, মসুরের ডাল, সিম একদম মিহি কুচি করে দিয়েছি, দিয়েছি মুহি কুচি করে, পেঁয়াজগুলিও কুচি করে দিয়েছি। সবগুলো সবজি আমি একদম মিহি কুচি করে দিয়েছি। মিহি কুচি করে সব কিছু একসাথে দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছু সময় আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। ঢাকনা উঠিয়ে এখন আমি দিয়ে দিয়েছি টমেটোর সস। টমেটোর সস দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো নিচে পোড়া লাগতে পারে। আমি আবারও কিছু সময় ধরে ঢাকনা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলার উপরে তেলগুলো একদম বেশি এসেছে, তার মানে মশলা কষানো একদম ভালো করে হয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। আমি সবগুলো চিকেন একসাথেই দিয়ে দিয়েছি।
মশলার সাথে চিকেনগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি মশলার সাথে চিকেনগুলো কষিয়ে নেব। একটু পর পর ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখতেই পারছেন তেল একেবারে ভেসে উঠেছে। মশলার সাথেও চিকেন ভালো করে কষানো হয়েছে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ সময় কষিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। রোস্টে গুঁড়া দুধ দিলে স্বাদ অনেক ভালো আসে। তারপর আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি কাটিনি, আস্তই দিয়ে দিয়েছি। কেটে দিলে কাঁচামরিচ থেকে ঝাল বের হবে। আমি আগে অনেক ঝাল দিয়েছি, আবার যদি কাঁচামরিচ থেকে ঝাল বের হয় তাহলে খেতে ভালো লাগবে না, তাই আমি গোটা দিয়েছি। আর এই কাঁচামরিচ থেকে অনেক সুন্দর একটা অ্যারোমা আসবে, খেতে ভীষণ ভালো লাগবে। এখন আমি ঢেকে ঢেকে রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, নয়তো নিচে পোড়া লাগবে। তেল একদম উপরে ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা আমি আগেই করে রেখেছিলাম। এই পর্যায়ে চুলা একদম বন্ধ করে রেখেছি। বন্ধ করেই পেঁয়াজের বেরেস্তাটা আমি দিয়ে দিয়েছি। দেখতে যতটাই লোভনীয় লাগছে, খেতে অনেক বেশি স্বাদ লেগেছিল। আজকের এই রোস্ট রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।